আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একদম কম দামের গাড়ি দিয়ে দেব। এই গাড়িটি বিক্রি করা হবে একদম কম দামে। যারা ভাবতেছেন একটা অটো কিনবেন, তারা অটো না কিনে এই গাড়িটি আজকে কিনবেন, ঠিক আছে? একদম অটোর দামে আজকে গাড়িটি দিয়ে দেবো। গাড়িটির কালার কন্ডিশন একটু দেখেন কেমন আছে। এখান থেকে কালার রং টং করা আছে, শুধু এইটুকু দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে। তবে আমার বিশ্বাস এর ভিতরে এই কালারটা পাওয়া যাবে, এটা উঠাইলে এই কালারটা এখান থেকে বের হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সব জায়গায় আর কি রং টং করা আছে। টায়ার মোটামুটি যা আছে চলবে এখন দুই চার ছয় মাসের মতো। সিলিন্ডার কয়টা ভাই? সিলিন্ডার দুইটা আছে। এটা কত? আঠাশ, আঠাশ বোতল।
আঠাশ আঠাশ।
আর তলা কি পাল্টানো নাকি এরকম অরিজিনাল? তলা পাল্টানো আছে। এই হুডগুলা একটু পাল্টান না লাগবে আর কি, কাপড়গুলা।
হ্যাঁ, গতি কাউন্ট করলে হবে। হুট হুট ঠিক আছে।
হুড ঠিক আছে তাই না? হুডটা ভালো আছে, শুধু আপনার এই গদির কাজটা করতে হইব।
এই হিন্দে আসেন।
এখানে কি অবস্থা?
খালি
পিছনে, পিছনে তো এটা অরিজিনাল ভাই না?
অরিজিনাল।
এখানে কোনো রং নাই, এটা কোনো রং না।
এই হিন্দে সব অরিজিনাল,
আমি ইঞ্জিনটা দেখাইতেছি, একটু পরেই দেখাবো।
সব অরিজিনাল।
এটা অরিজিনাল, হ্যাঁ এই যে এটা অরিজিনাল। এখান থেকে এই পার্টটা এখানে অরিজিনাল আছে, ঠিক আছে। আর এই যে এখান দিয়ে একটু ব্রাশ করছে, এখান দিয়ে রং টং করে দিছে। এটা টায়ার কন্ডিশন মোটামুটি আছে, ভালোই, খারাপ না, এটা ভালো আছে। এখান দিয়ে একটু রং টং করা আছে। কম টাকার গাড়ি ভিউয়ার্স, বুঝতে পারতেছেন। তারপরে গাড়িটা কিন্তু রানিং আছে নাকি ভাই? রানিং না গাড়ি?
রানিং।
গাড়ি কিন্তু রানিং, ঠিক আছে। রানিং না হলে কিন্তু স্ট্যান্ডে গাড়ি নিয়ে আসতো না। এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলো ভাড়া মারার জন্য নিয়ে আসছে। এখান দিয়ে দেখেন মোটামুটি যা আছে আভারেজ দেখে শুনে নিতে হইব। এখান দিয়ে অরিজিনাল, ঠিক আছে। এখান দিয়ে অরিজিনাল, কিছু কিছু জায়গায় রং করা আছে। এই যে পাটটা, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এটা হচ্ছে উত্তরার গাড়ি। এটা কত সালের গাড়ি জানো দেখলাম, মডেলটা দেখাই।
দশ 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 দশ।
এটা হচ্ছে দশ দশের, এটা হচ্ছে দশের মডেল। সিএনজি অবস্থায় আছে, এলপিজি না, সিএনজি তে কিন্তু চালাতে পারবেন। দুইটা বোতল আছে। আর স্পেস চাকা কি আছে ভাই? স্পেস চাকা কেমন?
ভালো
মোটামুটি আছে, স্পেস চাকা মোটামুটি ভালো আছে। আর এখান দিয়ে ভিতরে যা আছে একদম অরিজিনাল আছে, কোনো রং টং নাই এখান দিয়ে, ঠিক আছে। আমি যেরকম দেখতেছি সেরকমই বলতেছি। এই যে দেখেন এখান দিয়ে, এটা কত সিসি গাড়ি?
দুইশো পাঁচ।
দুইশো পাঁচ সিসি গাড়ি।
জি,
ও পঁচাত্তর না, দুইশো পাঁচ।
দুইশো পাঁচ।
আচ্ছা, এই গাড়িটি কিন্তু হচ্ছে হলো দুইশো পাঁচ সিসি। তো আপনার এই গাড়িটা আসলে দাম কেমন বলেন তো?
গাড়ির দাম কি চামু কন, বাজার ছাড়া তো কেউ দিবেও না, কাউকে দেওয়াও যাবে না।
হ্যাঁ অবশ্যই
আমি দাম চাইতেছি দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
নাম্বার করা নাকি ওয়ান টেস্ট?
পঞ্চাশ
ওয়ান টেস্ট, দুই লক্ষ বিশ হাজার না?
আছে, কিছু কম বেশি আছে করা যাবো
একটু বলে দেন, ওইটাই এখানে বলে দেন যেন ওই লাস্ট দামটা যেন ওনারা শুনতে পারে আর কি। এই জায়গায় ওই লাস্ট আপনি যে পর্যন্ত পারেন ওইটা আমাকে বলে দেন এখানে, তাহলে আপনার উপকার হবে, আপনারই ভালো হবে।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা, যাক ভালো লাগলো।
হ্যাঁ
আপনি বিশ হাজার টাকা দাম করে কমায় দিচ্ছেন, ভালো লাগলো যে না দুই লাখ টাকা হলে পরে বিক্রি করে দেবো।
হ্যাঁ, গাড়িটা নিজে নিবো বুঝছেন, তার জন্য পারফেক্ট।
হ্যাঁ,
সে চালা খায় আর যাই করুক, আমার গাড়িতে কোনো কাজ অটো নেই। ওই স্ট্যান্ডের ড্রাইভার আছে, এরা জানে যে ওরা তো গাড়িটা কিরকম, কোনো কাজ কাম নেই।
মানে গাড়ির কোনো কাজ কাম নাই, ওকে অবস্থা। যে একটু সাউন্ড একটু শোনা দেন দেখি কেমন।
ওকে
গাড়ির সাউন্ড তো ভালো, গাড়ি কিন্তু চলতেছে, ঠিক আছে। সাউন্ডটা অনেক ভালো আছে। দেখি ভাই একটু সাউন্ডটা একটু শোনা দিই। একটু ভাই অ্যাক্সেলেটর বাড়ি দেন তো। হ্যাঁ হইছে হইছে হইছে, সাউন্ড ভালো আছে, স্মুথ সাউন্ড একদম। ইঞ্জিন দেখেন খুব ভালো একটা ইঞ্জিন আছে আমার মনে হচ্ছে সাউন্ডটা। ভাই অ্যাক্সেলেটর ছেড়ে দেন, ছেড়ে দিছেন? হ্যাঁ ছেড়ে দেন। মিষ্টি একটা সাউন্ড আছে, ঠিক আছে। ইঞ্জিন কি করা টরা হয়েছে?
হ্যাঁ, ইঞ্জিন করছে, তাও তো এক বছর হয়েছে।
কতদিন আগে করছেন? এক বছর হয়েছে। মোবাইল টোবাইল কি খায়?
না, অল
মোবাইল খায় না। ভাই একটু দামটা একটু কম করে দেন তো,
আমরা গাড়ির আমরা গাড়ির ইঞ্জিন কাজ করি বগুড়া থেকে।
দামটা একটু কম করে দেন, মানে ফিক্সড যেটা হলে বিক্রি করবেন ওটা আমাকে বলে দেন,
এর এর আর কি কম করবো কোন?
বলে দেন একটু, যেটা হলে বিক্রি করবেন ওটাই বলেন।
আমি তো কয়ে দিলাম আমার চাওয়া দাম দুই লাখ বিশ, আমি দুই আমি দুই লাখ টাকা হলে ছেড়ে দেবো।
হ্যাঁ পরে তো বললেন দুই লাখ। হ্যাঁ
তাহলে গ্যাসের লাইন অফ করবো, ওভার হয়ে যাচ্ছে।
ও ওভার হয়ে যায়, গ্যাসের লাইনটা অফ করে দেন। আচ্ছা তাহলে এখন একটু মানে ফিক্স যেটা হলে আপনি বিক্রি করবেন, এর নিচে আপনি বিক্রি করবেনই না, এই দামটা আমাকে বলে দেন।
আর আর কিছু বলার আর কিছু বলার
হ্যাঁ আর কিছুই বলার নাই, দুই লাখ তাহলে। আচ্ছা যদি সামনাসামনি এসে যদি কথাবার্তা বলে তখন কি কম টম করার অপশন আছে?
আমার নিয়ত নাই।
আপনার নিয়ত নাই, কিন্তু বাজার হিসেবে যদি দাম কম হয় তাহলে আপনি বাজার হিসেবে থাকবেন না।
এখন কি কমু কম?
আপনার গাড়ি যদি দুই লাখ পারে তাহলে দুই লাখ দিব মানুষ, আর যদি আর যদি দুই লাখের একটু কম হয় ভাই, নাকি বলেন গাড়ি যেটা পারবে সেটাই তো নাকি?
এখন দুই চার এখন দুই চার হাজার টাকা কম বেশি হলে অন্য ব্যাপার।
এই যে ভালো লাগছে, দুই চার হাজার টাকা কম বেশি।
এখন আমার গাড়ি আমার গাড়ি যদি মনে হয় যে আমি দুই লাখ চাইছি, আর আপনি যদি বলেন যে ভাই দেড় লাখ টাকা দেবেন, তাহলে তো হবো না।
হ্যাঁ হ্যাঁ না না তা অত কম বেশি তো আর করা যাবে না, দুই চার পাঁচ হাজার টাকা এটা ঠিক আছে আপনি যেটা বললেন।
সেটাই
ভিউয়ার্স এই গাড়িটি হচ্ছে ভাই লাস্ট দাম বলে দিচ্ছে হচ্ছে দুই লক্ষ টাকা, ঠিক আছে। এখন উনি আরেকটা অপশন রাখছে, সেটা হচ্ছে সামনাসামনি আসার পরে যদি গাড়িটি নিয়ে বসা হয় যে না দামাদামি নিয়ে একটু সমস্যা আছে, তখন উনি বলছে দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি করার অপশন আছে, ঠিক আছে। গাড়িটি নিতে পারেন, এখান থেকে সামনে অরিজিনাল কালার আছে, এখান থেকে মোটামুটি অরিজিনাল, ঠিক আছে। আর এখান থেকে একটু রং টং করা আছে, মোটামুটি দুইশো পাঁচ সিসি গাড়ি স্ট্যান্ডে চলতেছে, গাড়িটা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা বলতে পারি যে গাড়িটা ভালো আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেটাই। হ্যাঁ, ঠিক আছে।
ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
ওয়ালাইকুম আসসালাম।
আর গাড়িটি নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। খোদা হাফেজ।